ব্রহ্ম মুহূর্ত কি কী ঘটে এই ব্রহ্ম মুহূর্তে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার বৈজ্ঞানিক ব্যাখ্যায় বা কী ব্রহ্ম মুহূর্তে কোন কোন কাজগুলি করণীয় এবং কোন কাজগুলি নিষিদ্ধ ব্রহ্ম মুহূর্তে কি সকলেরই ঘুম থেকে ওঠা প্রয়োজন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে কোন মন্ত্রগুলি জপ করা উচিত যে মন্ত্রগুলি আপনার জীবনের সাফল্য বয়ে নিয়ে আসবে মূল কথা ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে আপনি যা যা জানতে চান তা সবকিছুই রয়েছে আজকের এই ভিডিওটি নমস্কার শুধু ভক্তবৃন্দ আমার কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই কৃষ্ণ কথা চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবার আসা যাক মূল পর্বে প্রথমে জানব যে ব্রহ্ম মুহূর্ত কি ব্রহ্ম মুহূর্ত বলতে আমরা কি বুঝি ব্রহ্ম কথাটির অর্থ হলো ব্রহ্মা তথা বিশ্ব আর মুহূর্ত কথার অর্থ সময় ব্রহ্ম মুহূর্ত কথার অর্থ হল এই বিশ্বের সময় হিন্দু সংস্কৃতি অনুসারে এই সময়কে সৃষ্টিকর্তা ব্রহ্মার সময় হিসেবে ধরা হয়ে থাকে ভারতীয় সংস্কৃতি অনুসারে চব্বিশ ঘন্টাকে মোট তিরিশটি মুহূর্তে ভাগ করা হয়েছে এক একটি মুহূর্তকে আটচল্লিশ মিনিট করে ধরা হয়ে থাকে দিনের পনেরোটি এবং রাতের আরও পনেরোটি মুহূর্ত ধরা হয়েছে আর রাতের চোদ্দতম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলে উল্লেখ করা হয়েছে প্রসঙ্গত সূর্য উদয়ের আগে দুটি গুরুত্বপূর্ণ মুহূর্ত থাকে এই দুটি মুহূর্তের প্রথম মুহূর্তকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়ে থাকে ব্রহ্ম মুহূর্তের সময়কাল হলো আটচল্লিশ মিনিট অর্থাৎ প্রত্যেক দিন সূর্য উদয়ের ঠিক এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে এই ব্রহ্ম মুহূর্ত শুরু হয়ে যায় সূর্য উদয়ের আটচল্লিশ মিনিট আগে সেটি সমাপ্ত হয়ে যায় তবে বিভিন্ন ভৌগোলিক অঞ্চল অনুসারে এই ব্রহ্ম মুহূর্ত এক এক জায়গায় এক এক রকমের হতে পারে আবার ঋতু বিভিন্ন ঋতু অনুসারে এক এক দিন ব্রহ্ম মুহূর্ত এক এক সময়ে হতে পারে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে আমরা কি কি উপকার পেতে পারি ব্রহ্ম মুহূর্তের সঙ্গে প্রকৃতির একটি গভীর আত্মিক সম্পর্ক রয়েছে এই সময়ে গোটা প্রকৃতি জেগে ওঠে এই সময়ে পশু পাখির কলরব শোনা যায় সরবরে পদ্ম ফুটে ওঠেই এইভাবে প্রকৃতি যেন মানুষের কাছে বার্তা পাঠায় ঘুম থেকে উঠে দৈনন্দিন কাজ করবার জন্য এই ব্রহ্ম মুহূর্তের সময় কাজ করা যেমন ধ্যান মন্ত্র জপ ঈশ্বরের প্রার্থনা সহ বিভিন্ন আধ্যাত্মিক কাজকর্ম করা সব থেকে সেরা মুহূর্ত অন্যান্য সময়ের চেয়ে এই সময় সেগুলি বেশি কার্যকরী হয়ে থাকে এর ফলে আমাদের মস্তিষ্কে পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভাগ্যেরও পরিবর্তন হয়ে থাকে এই সময়ে অর্থাৎ এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে মনে এক অদ্ভুত আনন্দের উদ্রেক হয় এইভাবে কয়েকদিন ভোরবেলায় ঘুম থেকে উঠলে সেটি অভ্যাসে পরিণত হয়ে যায় ব্রহ্ম মুহূর্ত শারীরিক মানসিক আধ্যাত্মিক সহ বিভিন্ন দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ আয়ুর্বেদিক স্বাস্থ্য অনুসারে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে চিন্তা অনিদ্রা হতাশাসহ নানান মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া যায় বেদে এই ব্রহ্ম মুহূর্তকে খুবই গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে সেখানে বলা হয়েছে এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার ফলে বিদ্যা বুদ্ধি ও বল লাভ করা যায় যে কোনো কাজী ব্রহ্ম মুহূর্তে শুরু করা খুবই ফলদায়ক এই ব্রহ্ম মুহূর্তের তুল্য বাতাস স্বাস্থ্য এবং বুদ্ধি দুটোই বৃদ্ধি করতে সাহায্য করে হিন্দু শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তের কথা বিভিন্ন জায়গায় বলা হয়েছে শুধু হিন্দু ধর্মে নয় পৃথিবীর বিভিন্ন ধর্মে এই ব্রহ্ম মুহূর্তকে খুবই গুরুত্বপূর্ণ বলে মান্যতা দেওয়া হয়েছে এই সময়ে ঘুম থেকে উঠে প্রাকৃতিক কাজকর্ম সেরে হাত মুখ ধুয়ে আধ ঘন্টা প্রাণায়াম করলে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায় সেই সঙ্গে গৃহস্থের মধ্যে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় যা ব্যক্তি জীবনে নানা বাধা সরিয়ে অগ্রসর হওয়া যায় এবার আসব হিন্দু শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তে হিন্দু শাস্ত্রে কথিত আছে এই সময় ধ্যান পূজা অর্চনা করে সূর্যকে অতিথি হিসেবে গণ্য করে তাকে সাদরে আহ্বান জানানোর কথা বলা হয়েছে অর্থাৎ এইভাবে আরেকটি পবিত্র ও নতুন দিন শুরু করার জন্য প্রস্তুত থাকা উচিত শাস্ত্রে কথিত আছে যারা সূর্য উদয়ের পরে ঘুম থেকে ওঠেন তারা সূর্যদেবের অভিশাপে অভিশপ্ত হন এবং যারা আগে ওঠেন তারা সূর্যদেবের আশীর্বাদ লাভ করেন ব্রহ্ম মুহূর্তের ধার্মিক মাহাত্ম সম্পর্কে এবার আমরা জেনে নেব এই ব্রহ্ম মুহূর্তের ধার্মিক মাহাত্ম আছে মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণে লঙ্কায় হনুমানজি এই ব্রহ্ম মুহূর্তেই প্রবেশ করেন এবং সীতামাতার মন্ত্র জপের শব্দ অনুসরণ করে হনুমানজি পিতা মাতার কাছে বা সীতামাতার কাছে পৌঁছেছিলেন ব্রহ্ম মুহূর্তে যাওয়ার ফলে হনুমানজির কাজ খুবই সহজেই হয়ে গিয়েছিল ব্রহ্ম মুহূর্তে ওঠার ফলে প্রত্যেকটি ব্যক্তির সফলতা প্রাপ্ত করার জন্য প্রাপ্ত করার ক্ষমতা অন্যান্য ব্যক্তির তুলনায় অনেক বেশি পরিমাণে থাকে মোটামুটি ভোর তিনটে থেকে পাঁচটা পর্যন্ত ব্রহ্ম মুহূর্তের সময় ধ্যান ও মন্ত্র জপের জন্য আদর্শ সময় হিসেবে বিবেচনা করা হয় কারণ এই সময় আমাদের জাগ্রতা এবং একাগ্রতা আমাদের দেহের কেন্দ্রস্থলে থাকে বিভিন্ন যোগগুরু বলে থাকেন ধ্যান করার সব থেকে উপযুক্ত সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত কেননা এই সময় আমাদের মনের প্রকৃতি খুব শান্ত থাকে এবং এটাই এমন এক সময় যেটা আমাদের মনের সঙ্গে আমাদের অতীতের সম্পর্ক প্রায় বিচ্ছিন্ন হয়ে যায় এই সময় যে কোনো কাজের ওপরে মনোনিবেশ করা খুবই সহজ হয়ে যায় এই মনোনিবেশ বা একাগ্রতা যে কোনো কাজের সফল হওয়ার প্রথম চাবি কাঠি। আমরা আমাদের কাজে যত একাগ্রতা বাড়াব সেই কাজ ততই সফল হবে যখন গুরু দ্রোণাচার্যকে জিজ্ঞাসা করা হয়েছিল সমস্ত কৌরব এবং পাণ্ডবদের মধ্যে কেন অর্জুনই সর্বশ্রেষ্ঠ ধনুর ধর হয়ে উঠল তখন গুরু দ্রোণাচার্য বলেছিলেন অর্জুনের একাগ্রতার জন্যই সর্বশ্রেষ্ঠ ধনুর ধর হতে পেরেছিলেন কারণ অর্জুন প্রত্যেকটি কাজ খুবই একাগ্রতার সঙ্গে করে থাকে সে রাত্রিবেলা ধনুর বিদ্যা অভ্যাস করত সে তার নিদ্রাকে নিয়ন্ত্রণ করতে পারত ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে আসুন এবার শুনে নেওয়া যাক বৈজ্ঞানিক ধারণা বিভিন্ন আন্তর্জাতিক যোগা বিভিন্ন সংস্থা জানিয়েছে এই ব্রহ্ম মুহূর্তে বাতাসে অক্সিজেনের মাত্রা সব থেকে বেশি থাকে এই অক্সিজেন আমাদের দেহে হিমোগ্লোবিনের সঙ্গে মিশে অক্সিস হিমোগ্লোবিন তৈরি করে যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী এর বিভিন্ন উপকারী দিক রয়েছে প্রথমত শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে ব্রহ্ম মুহূর্তে উঠলে যে বাতাস আমরা গ্রহণ করি সেই বাতাসের ফলে দ্বিতীয়ত শরীরের উজ্জ্বলতা স্তর বৃদ্ধি পায় তৃতীয়ত রক্তের বীজের মাত্রা স্বাভাবিক রাখে চতুর্থত শরীরের বিভিন্ন ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায় পঞ্চমত শরীরের খনিজ পদার্থ ও ভিটামিনের উপযোগিতা আরও বৃদ্ধি করে বিজ্ঞানীরা বহু পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন এই ব্রহ্ম মুহূর্তে বাতাসে দূষণের মাত্রা সব থেকে কম থাকে বলে এই সময় ঘুম থেকে উঠলে আমাদের শরীরে মেলাটোনিন হরমোন ক্ষয়িত হয় যা আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখে ফুসফুসের ক্ষমতা বাড়াতে থাকে শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির ক্ষমতা বৃদ্ধি পায় মানব দেহের শ্বাস প্রশ্বাসজনিত বিভিন্ন রোগ থেকেও মুক্তি লাভ করা হয় এছাড়াও পাচনতন্ত্র শক্তিশালী হয়ে ওঠে বাড়তি মেদ ঝরাতেও সাহায্য করে অর্থাৎ মন ও শরীর দুটোই সুস্থ হয়ে থাকে ফলে ব্যক্তির আয়ু বৃদ্ধি পায় আসুন এবার জেনে নেওয়া যাক ব্রহ্ম মুহূর্তে কোন পাঁচটি কাজ অবশ্যই করা উচিত আমাদের পূর্বপুরুষরা বুঝতে পেরেছিলেন যে ব্রহ্ম মুহূর্তে নির্দিষ্ট কিছু কর্ম নিজের চেতনার সঙ্গে সংযোগ স্থাপন করতে পারে এই কর্মকাণ্ড ব্যক্তিগত ও জাগতিক উভয় ক্ষেত্রে সহায়তা করে নিজের জীবনের এই সময়কালকে ফলপ্রসূ করে তুলতে ধর্মশাস্ত্র সম্পর্কিত হিন্দু গ্রন্থ এবং অষ্টাঙ্গ হৃদয়ের মতো প্রাচীন গ্রন্থগুলি থেকে উৎকৃষ্ট প্রমাণ মেলে যথা এক নম্বর ধ্যান ধ্যান হলো নিজের চেতনার সঙ্গে মিলিত হওয়ার সব থেকে ভালো উপায় আর সারা বিশ্ব যখন আজ নিদ্রামগ্ন তখন ধ্যানের সবচেয়ে ধ্যানের ধ্যানের চেয়ে আর ভালো সময় কিন্তু আর কিছু হতে পারে না এই সময় আপনার সচেতনতার মাত্রা সবথেকে ভালো থাকে সহজ সমাধি ধ্যান হলো অন্যতম সেরা বন্ধু মুহূর্ত দুই নাম্বার জ্ঞান সম্পর্ক যুক্ত পড়া বা জ্ঞান সম্পর্ক যুক্ত পড়া বা শোনা অষ্টাঙ্গ হৃদয় অনুসারে আধ্যাত্মিক জ্ঞানও প্রজ্ঞা উপলব্ধি করার জন্য ব্রহ্ম মুহূর্তই সবথেকে উপযুক্ত সময় প্রাচীন ধর্মগ্রন্থগুলি অনুসন্ধান করুন বা জ্ঞানের সহজ মতবাদগুলি পুনরায় উদ্ঘাটিত করুন ধর্মশাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তের সময় শাস্ত্র অধ্যয়ন মানসিক সমস্যাগুলিকে সহজ করতে সহায়তা করে তিন নাম্বার পরিকল্পনা পরিকল্পনা পরিকল্প এই মুহূর্ত মানে ব্রহ্ম মুহূর্ত আপনাকে যে সচেতনতার মাত্রা ও সজীবতা প্রদান করে তা আপনার জীবনের গুরুত্বপূর্ণ বিষয়ের পরিকল্পনা করার জন্য উপযুক্ত সময় এটি হতে পারে কাজ অর্থ অথবা আগামী দিন সম্পর্কিত পরিকল্পনা তাই ব্রহ্ম মুহূর্তে কোনো বিষয়ের পরিকল্পনা করলে আপনি সাফল্য লাভ করতে পারবেন চার অন্তর্দর্শন আপনার গতকালের ক্রিয়াকলাপগুলি মনে করুন ঈর্ষা ক্রোধ এবং লোভের মতো নেতিবাচক আবেগগুলির কাছে কতবার পরাজয় স্বীকার করেছেন তা স্মরণ করুন দেখুন স্মৃতিগুলির কোনোটি যেন আপনাকে অপরাধ বোধে আচ্ছন্ন না করে কেবলমাত্র ওই মুহূর্তগুলি সম্পর্কে সচেতন হন প্রতিদিন এটি করার ফলে এই আবেগগুলির কাছে আপনার পরাজয় স্বীকার করার প্রবণতা হ্রাস পাবে এবং অবশেষে খারাপ কর্মগুলি আপনার থেকে হ্রাস পাবে পাঁচ নাম্বার আপনার বাবা মা গুরু ও ঈশ্বরকে স্মরণ করুন আমরা প্রায় সময় পাই না যে আমাদের জীবনের মানুষটিকে মনে করার ঋষি সৌন পরামর্শ দিয়েছেন যে ব্রহ্ম মুহূর্ত সময়কালে আপনার পিতা গুরু এবং সেই শক্তি যা এই সৃষ্টিকে চালাচ্ছে বলে বিশ্বাস করেন তাদের প্রতি শ্রদ্ধায় মাথা নত করুন এই শক্তিকে ঈশ্বর বা জাগতিক শক্তিও বলতে পারেন আসলে এবার শুনবো ব্রহ্ম মুহূর্তে যেটি করা যাবে না সেটি এবার আমরা জেনে নেব সেগুলি হচ্ছে ভোজন করবেন না ব্রহ্ম মুহূর্তে খাওয়ার ফলে শারীরিক অসুস্থতা দেখা যায় তাই এই সময় কখনোই খাদ্য গ্রহণ করবেন না মানসিক চাপ পরে এমন কোনো কাজও এই সময় করবেন না এমন কোনো কাজ করবেন না যাতে খুব বেশি মানসিক শ্রম দরকার হয় এর ফলে আয়ু হ্রাস পায় সকাল সকলেরই কি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা প্রয়োজন অষ্টাঙ্গ হৃদয় অনুসারে কেবলমাত্র সুস্থ সবল মানুষই ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন ব্রহ্ম মুহূর্তে যাদের ঘুম থেকে ওঠার কোনো প্রয়োজন নেই যেমন গর্ভবতী মহিলা শিশু প্রবীণ বা বৃদ্ধ ব্যক্তি যারা আগে থেকেই এই সময়কালে ঘুম থেকে ওঠার অভ্যাস নেই বা অসুস্থ ব্যক্তি শারীরিক ও মানসিক যে কোনোভাবে তারা এই ভোরবেলায় এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন না তাতে শারীরিকভাবে আরও ক্ষতিগ্রস্ত হতে পারেন চলুন এবার জেনে নেওয়া যাক ব্রহ্ম মুহূর্তে কোন মন্ত্রগুলি জপ করা উচিত ব্রহ্ম মুহূর্তে উঠার পরে হাতের তালু দেখে নিজের ইষ্টদেবকে স্মরণ করুন তারপর এই মন্ত্রটি জপ করবেন এটি হচ্ছে গায়ত্রী মন্ত্র ওরগুদে ধিয়ায় প্রচোদয়া ব্রহ্ম মুহূর্তে গায়ত্রী মন্ত্র জপ করার পাশাপাশি ধ্যান মুদ্রায় বসে মহাদেবকে স্মরণ করে ও শব্দটি উচ্চারণ করতে পারেন এর ফলে মন শান্ত ও একাগ্র হবে ব্রহ্ম মুহূর্তে এই মন্ত্র জপ করলে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় পাশাপাশি বৈভব বাড়ে শাস্ত্র অনুযায়ী ব্রহ্ম মুহূর্তে উঠে ধ্যান করা উচিত এই সময় পরিবেশ শান্ত থাকে এমন শান্ত পরিবেশে ধ্যানমগ্ন হওয়াকে শুভ মনে করা হয় ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে পুজো অর্চনা করা উচিত ঈশ্বর আরাধনা করার শ্রেষ্ঠ মুহূর্ত এটি এই সময় পুজো করিলে দেবদেবী প্রসন্ন হন ও জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে ছাত্রছাত্রীরা ব্রহ্ম মুহূর্তে উঠে পড়াশোনা করলে সুফল পেতে পারেন পড়াশোনা করার জন্য ব্রহ্ম মুহূর্ত অত্যন্ত উপযোগী এই সময় যা পড়বেন তা দীর্ঘ দিন পর্যন্ত মনে থাকবে ব্রহ্ম মুহূর্তে উঠে আপনারা জপ করবেন হাতের দুই হাতকে একসঙ্গে নিয়ে দুই হাত দেখবেন হাতের আঙুলের দিকটাকে বলা হয় কর অগ্র কর মানে হাত করাগ্রে বসতি সতীলাক্ষী কর মধ্যে করমূলে তু গোবিন্দ প্রভাতে করদর্শনম সমুদ্রে বসনে দেবী পার্বত মন্ডলে বিষ্ণুপত্নী নমস্তুভ্যাম পাদপরশং খমস্যমি এই মন্ত্রটি প্রত্যেক সকাল বেলায় উঠে দুই হাত দেখবেন এবং এই মন্ত্রগুলি জপ করবেন এই মন্ত্রটি স্ক্রিনশট করে রেখে দিন যদি না থাকে আছে আপনাদের কাছে অবশ্যই বেশ তারপরে দেখুন এই উপায়ে ইতিবাচক শক্তি দিয়ে দিনের সূচনা হয় এই সময় মনের মধ্যে নেতিবাচক চিন্তাভাবনা আসতে দেবেন না ম ভগবতে বাসুদেবায় এইভাবে বিষ্ণু মন্ত্র জপ করে স্বয়ং শ্রী বিষ্ণুর কাছে প্রার্থনা করে দিন শুরু করুন জীবনের সকল বাধা কেটে যাবে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার জীবন আজকের এই ভিডিওটি এখানেই শেষ করা হচ্ছে আশা করছি আপনাদের এই ভিডিওটি দেখে ভালো লেগেছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রী রাধা কৃষ্ণের জয় এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সকলে ভালো থাকুন সকলে সুস্থ থাকুন এবং সকলে আসুন ব্রহ্ম মুহূর্তে ঈশ্বরের উপাসনা করি এবং প্রাণায়াম করি এবং আমাদের এই বহু দুর্লভ মানব জন্মকে সার্থক করে তুলি নমস্কার সবাই ভালো থাকুন